হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পালং শাকের কচুরি। এটা আমিও কখনো খাইনি, ফার্স্ট আজকে এই রেসিপিটা আমি তৈরি করতেছি। তো এখানে আমি একটা প্যানে সর্বপ্রথম কিছুটা পানি দিয়েছি, দিয়ে চুলার জালটা আমি ধরে দিলাম। এবার আমি এর ভিতরে দিয়ে দিব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা পালং শাক। আমি পালং শাকটা দিয়ে দিলাম, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পালং শাকটা প্রায় সিদ্ধ হওয়ার পথে, এখনও সিদ্ধ হয়নি, একটু সময় লাগবে। আর 2-1 মিনিট পরে আমার শাকটা সিদ্ধ হয়ে যাবে। আমার শাকটা এখন সিদ্ধ হয়ে গেছে। আমি শাকটা চুলা থেকে নামিয়ে নিব। শাকটা এখন আমি এই প্লেটটার ভিতরে সুন্দর করে নামিয়ে একটু এভাবে ছড়িয়ে দিব ঠান্ডা হওয়ার জন্য। এই শাকটা আমার ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ভালো করে শিলপাটা বেটে নিব। বেটে তারপরে আমি তৈরি করব পালং শাকের কচুরি। এখানে আমি পালং শাকটা ভালো করে শিলপাটা বেটে নিয়েছি। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা প্রথমে দিয়ে দিলাম, সাথে আমি আরও আধা কাপ দিয়ে দিব। মোট 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়েছি। এবার সামান্য পরিমাণ তেল দিব, সাদা তেল। এবার লবণ দিব। এটাকে আমি খুব ভালোভাবে এবার মেখে নিব। আমার সমস্ত আটাটা মাখা হয়ে গেছে। আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি এভাবে। এখন আমি এটাকে সুন্দর করে বেলে নিব। আমি সর্বপ্রথম যেটা করব, এভাবে আমি এটাকে সুন্দর করে বেলে নিব। এখানে একটু আটা দিয়ে। আমি এটাকে খুব বেশি বড় বানাবো না, খুব বেশি ছোট বানাবো না, মিডিয়াম রাখবো।
এখানে আমি এটাকে এর থেকে আর বেশি পাতলা বানাবো না। এভাবে আমি সবগুলো লুচি বানিয়ে নিব। আর একটা দেখিয়ে দিচ্ছি আমি। অবশ্য আমি এত ভালোভাবে গোল বেলতে পারি না, তা আমারটা যেভাবে আমি সেভাবে তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, এর থেকে বেশি আর পাতলা আমি করবো না। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আমার সবকটা লুচি বেলা শেষ। এখানে 1.5 কাপ ময়দায় প্রায় আমার 10টার মতো লুচি হয়েছে। এখন আমি এগুলো ভেজে নিব।
আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিছি। আর তেলটা যখন হালকা এরকম গরম হয়ে আসবে তখন আমি এখানে এভাবে একটা একটা করে লুচি দিয়ে দিব। দিয়ে আমি তেলে ভেজে নেব। এভাবে করে প্রত্যেকটা লুচি ভেজে নিব। একটা লুচি এভাবে ফুলবে, এভাবে আমি ফুলকো ফুলকো করে ভেজে নিব। দেখেন, বেশ ভালো লাগে দেখতে এরকম ফুলকো ফুলকো লুচি।
এটা হয়ে গেছে, তুলে নিব আমি। আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলতেছে। আর এইভাবে আমি সবগুলো লুচি তৈরি করে নিব।
গাইস দেখেন তৈরি হয়ে গেল পালং শাকের কচুরি। দেখেন কতটা সুন্দর ফুলেছে আর ভিতরটা কত সুন্দর দেখতে, বেশ ভালোই লাগছে। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
পানি।